ভাবি ভাবি, এই মাংসটুকু একটু ফ্রিজে থুয়ে দেনছে।
হ্যাঁ, একটুকু মাংস আবার ফ্রিজে থুবেন কে?
আর কইেন না ভাবি, আঙ্গ বাড়িতে কটা ইষ্টি এবার চাল, তা আজকে আইলো না। উদার আঙ্গ বাবু বাপের কাছে পয়সা নেই কে, সেজন তো কইছে আঙ্গ ফ্রিজে থুয়ে দেই, যেদিন ইষ্টি আহে সেদিনকে বাইকেরে রান্ধে দিমনি।
নন তেলে আহেন ফ্রিজে থুয়েননি।
रुको जरा,
বুদ্ধি ভালোই করছেন, ইষ্টি যদি আষ্ট দিন আইতে দেরিও করে তাও ফ্রিজে থাকলে নষ্ট হবো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এ মা, কি দেবত কেতেছ? মাংস দে তাহলে আমার এক টুকরো দেও।
হ্যাঁ, এইগুলা মানুষের বাড়ি।
তে তুমি দেখাইতেছ।
মা, তোমরা মাংস দেবাত খেতেছো, তাহলে আমার দেও না কে?
এ তেল না মাংস ফুরিয়ে যাবো গা।
হ, তোমরা খাইতেছো ফুরাইতেছো না, আমি খাইলে ফুরিয়ে যাবো গা।
ও বড় দিতাছি।
ये फंस गया सी एम।
বউ, তোমরা মাংস পাইলা না, আমার একটু দেও না।
ও বউ বহেন দিতাছি।
रुको जरा, सबर करो।
ভাবি ভাবি, ইষ্টি রাজা না করছাল হেনে ইষ্টি আবার আয় পড়ছে, আমার মাংস দেন। হ্যাঁ হ্যাঁ ভাবি, আপনি এনে করছেন কি? আপনাকে ফ্রিজে একটু মাংস দিছি দেখে হে মাংস আনে আপনারা মিলা খেয়ে লাইছেন নাকি?
বুঝি রাগ করেন না, আপনি ফ্রিজে মাংস দিছেন, ওই মাংসটুকু আঙ্গু ফুলাহানে দেই কে হাই রে চিকির পারলো। আলা ভাবলাম কি যে আপনি গো ইষ্টি বন আষ্ট দিন আইতে দেরি হবো, ফুলাহান রে খাওয়াই পরে মাংস কিনাই না আপনার দিমনি।
ওইসে ওটা আমি বুঝছি, মাংসটুকু দেখে নিজের জিবলাই লেলা করতেছে খাইবেন নিগা, হেটা না কয়ে হেরা হান পুলাহানের দোষ দিতেছে।